বিশ্ব রাজনীতিতে এক অভাবনীয় ঘটনা ঘটতে চলেছে। রাশিয়া ও বেলারুশের যৌথ সামরিক মহড়া চলছে, আর এই মহড়া দেখতে বেলারুশে হাজির হয়েছেন স্বয়ং যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তারা। মার্কিনদের এই উপস্থিতিকে অবাক করে দেওয়ার মতো বলে উল্লেখ করেছে বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এটি কি রাশিয়া-ইউক্রেন যুদ্ধের অবসানের কোনো নতুন ইঙ্গিত, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো ভূ রাজনৈতিক রহস্য? রাশিয়া ও বেলারুশের যৌথ সামরিক মহড়ার নাম দেওয়া হয়েছে জাপাদ দুই হাজার পঁচিশ। গত শুক্রবার থেকে শুরু হওয়া এই মহড়াটি এমন এক সময় হচ্ছে যখন মাত্র দুই দিন আগেই পোল্যান্ডের আকাশসীমায় প্রবেশ করা রাশিয়ার একটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। আর এই ঘটনার জেরে NATO জোটের দেশগুলোতে উত্তেজনা বেড়েছে। এমন পরিস্থিতিতে বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, সোমবার যুক্তরাষ্ট্রসহ তেইশটি দেশের প্রতিনিধিরা এই মহড়া দেখতে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিল ন্যাটোর দুই সদস্য দেশ তুরস্ক ও হাঙ্গেরির প্রতিনিধিরাও। বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে যুক্তরাষ্ট্রের দুই কর্মকর্তাকে বেলারুশের প্রতিরক্ষামন্ত্রী ভিক্টর খ্রেনিনের সঙ্গে হাত মেলাতে দেখা যায়। এ সময় মার্কিন কর্মকর্তাদের ধন্যবাদ জানানোর পর খ্রেনিন বলেন, আপনাদের আগ্রহের সবকিছু দেখাবো আমরা, আপনারা যা চান। মার্কিন কর্মকর্তাদের এই অপ্রত্যাশিত উপস্থিতিকে যুক্তরাষ্ট্র ও বেলারুশের মধ্যে সম্পর্কে অগ্রগতির সর্বশেষ উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। বেলারুশ রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে বেলারুশের ভূখণ্ড ব্যবহার করে ইউক্রেনের সেনা পাঠিয়েছিল মস্কো। তখন থেকে রাশিয়া-ইউক্রেন যুদ্ধ চলছে। এই যুদ্ধ থামাতে তৎপরতা চালিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে লক্ষ্যেই তিনি বেলারুশের প্রেসিডেন্ট আলেক্সসান্দার লুকাশেঙ্কোর সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে চাচ্ছেন, কারণ লুকাশেঙ্কোর সঙ্গে পুতিনের নিয়মিত কথা হয়। গত সপ্তাহে ট্রাম্পের প্রতিনিধি জন কোল বেলারুশের রাজধানী মিন্স্কে গিয়ে লুকাশেঙ্কোর সঙ্গে সাক্ষাৎ করেন। ওই বৈঠকে বেলারুশ তাদের কারাগার থেকে বাহান্ন বন্দীকে মুক্তি দিতে রাজি হয়। বিনিময়ে বেলারুশের রাষ্ট্রায়ত্ত বিমান পরিবহন সংস্থা বেলাভিয়ার ওপর নিষেধাজ্ঞা সীমিত করতে রাজি হয়েছে ওয়াশিংটন। জন কোল জানান, ভবিষ্যতে বেলারুশে মার্কিন দূতাবাস খুলতে এবং দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক পুনরায় শুরু করতে চান ট্রাম্প। এই ঘটনাগুলোর ধারাবাহিকতায় সামরিক মহড়ায় মার্কিন কর্মকর্তাদের উপস্থিতি এক নতুন মাত্রা যোগ করেছে। মার্কিন কর্মকর্তাদের এই অপ্রত্যাশিত উপস্থিতি কি রাশিয়া-ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে পারবে? বেলারুশের ভূমিকা কি এখানে একটি বড় পরিবর্তন আনতে যাচ্ছে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক সম্পর্ক, রাজনীতি এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।